টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন আগেই দু হাজার একুশ সালের জুলাই মাসে। তুমুল আলোচিত সেই অবসর কোনো আনুষ্ঠানিক ঘোষণাও আসেনি। হারারে টেস্টের মাঝপথে মাহমুদুল্লাহকে সতীর্থদের গার্ড অব অনার দিতে দেখে সবাইকে যা অনুমান করে নিতে হয়েছে। এরপর অনেক দিন mahmudullah কিছুই বলেননি। সেই অবসর নিয়ে রীতিমতো একটা রহস্যর জন্ম হয়েছিল। টি টোয়েন্টি থেকে অবসর নিতে এমন কোনো নাটকীয়তায় আশ্রয় নেননি mahmudullah, আনুষ্ঠানিকভাবে বিদায়ের ঘোষণা দিয়েছেন। আগামীকাল ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে আজ দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে mahmudullah জানিয়েছেন, তিন ম্যাচের এই সিরিজ শেষেই তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নেবেন। তবে আন্তর্জাতিক ক্রিকেট এখনই ছাড়ছেন না অভিজ্ঞ এই ক্রিকেটার, দেশের হয়ে ওয়ানডে খেলে যেতে চান তিনি। ভারতের বিপক্ষে সিরিজের বাকি দুই ম্যাচ খেললে বাংলাদেশের পক্ষে মাহমুদুল্লাহর শেষ টি টোয়েন্টি ম্যাচটি হবে আগামী বারোই অক্টোবর। সেদিন হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামের সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ। উনচল্লিশ ছুঁই ছুঁই মাহমুদুল্লাহর এই সিরিজের শুরুর আগে সিদ্ধান্ত mahmudullah নিয়ে রেখেছিলেন। প্রথম ম্যাচের পরেই বিসিবিকে যা জানিয়ে দিয়েছেন। বিসিবিও মাঠ থেকে বিদায় নিতে চাওয়ায় এ সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। সংবাদ সম্মেলনে mahmudullah বলেছেন, এই সিরিজের শেষ ম্যাচের পরেই আমি টি টোয়েন্টি থেকে অবসর নেব। আসলে এটা আমি এই সফরে আসার আগেই ঠিক করে রেখেছিলাম। আমি আমার পরিবারের সঙ্গে কথাও বলেছি, আমার কোচ, অধিনায়ক, নির্বাচক এবং বোর্ড সভাপতিকেও সিদ্ধান্ত জানিয়েছি। আমি মনে করি এটাই সঠিক সময় এই সংস্করণ থেকে সরে গিয়ে সামনে ওয়ানডে আছে, সেদিকেই মনোযোগ দেওয়ার। আমার জন্য এবং পরে টি টোয়েন্টি বিশ্বকাপের কথা যদি ভাবি, দলের জন্য এটাই সঠিক সময়। দুই হাজার সাত সালের সেপ্টেম্বরে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে টি টোয়েন্টি অভিষেক হয়েছিল মাহমুদুল্লাহর। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত একশো উনচল্লিশটি টি টোয়েন্টি খেলেছেন, একশো সতেরো দশমিক চুয়াত্তর স্ট্রাইক রেটে রান করেছেন তেইশশো পঁচানব্বই, গড় ছিল তেইশ দশমিক আটচল্লিশ। বাকি দুই ম্যাচ খেললে তার টি টোয়েন্টি ক্যারিয়ারের শেষ হবে একশো একচল্লিশ ম্যাচ খেলে। এর চেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড আছে মাত্র দুইজনের। বাংলাদেশকে সবচেয়ে বেশি ম্যাচে নেতৃত্ব দেওয়ার রেকর্ডও তার। দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে তেতাল্লিশটি টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে টস করতে নেমেছেন mahmudullah riyad. দু হাজার একুশ সালে সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি বিশ্বকাপও নেতৃত্ব দিয়েছিলেন বাংলাদেশকে। বাংলাদেশের অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি জয় মাহমুদুল্লাহর, তবে এই রেকর্ডেই একজন ভাগিদার আছেন তার সমান, ষোলোটি জয় পেয়েছেন অলরাউন্ডার সাকিব আল হাসানও। ক্যারিয়ারের সর্বশেষ পাঁচ ছয় বছরে বাংলাদেশের টি টোয়েন্টি দলে খেলেছেন ফিনিশারের ভূমিকায়, যে নামের সার্থকতা সবচেয়ে বেশি প্রমাণ করেছিলেন দু হাজার আঠারো সালে শ্রীলঙ্কার অনুষ্ঠিত নিদাহাস ট্রফিতে। ফাইনালে উঠতে জিততেই হবে শ্রীলঙ্কার বিপক্ষে এমন এক স্নায়ুক্ষয়ী ম্যাচে মাহমুদুল্লাহর আঠারো বলে অপরাজিত তেতাল্লিশ রানের ইনিংস বাংলাদেশকে এনে দিয়েছিল স্মরণীয় এক জয়। শেষ চার বলে বারো রান লাগে এমন পরিস্থিতিতে পরের তিন বলেই খেলা শেষ করেন mahmudullah. প্রথম দুই বলে চার ও দুই রান, পরের বলে ছক্কা। mahmudullah টি টোয়েন্টি ক্যারিয়ারের সবচেয়ে স্মরণীয় ইনিংস এটাই হওয়ার কথা।